আমি দেখছিলাম এরা বাজার দিয়ে ভিক্ষা করছে, এদের ধরে নিয়ে আসলাম।
Prince Dishary presents.
নামাজকে বলো না কাজ আছে, মাছকে বলো না কাজ আছে, মাছকে বলো না কাজ আছে, আজকে বলো না কাজ আছে।
দর্শক, আমি Prince Dishary একটি মানবিক আবেদন নিয়ে আপনাদের সামনে এসেছি। এই যে যে প্রতিবন্ধী দুটি ছেলেকে দেখতে পাচ্ছেন, আমি দেখছিলাম এরা বাজার দিয়ে ভিক্ষা করছে, এদের ধরে নিয়ে আসলাম। আমি একটু নিরিবিলি জায়গায় এদের ধরে নিয়ে আসলাম। তো এই ছেলেটি আরিফ, দৃষ্টি প্রতিবন্ধী, আর তার বড়, এরা যমজ দুই সহোদর। তোমার নাম কি জানো?
আমার নাম নুরনবী, ওর নাম হলো আরিফ।
নুরুন নবী। এদের বাড়ি হচ্ছে কাহারুল, দিনাজপুরের কাহারুল বাড়ি, দৃষ্টি প্রতিবন্ধী। তো এদের সাথে আমি কথা বললাম, কথা বলার পর এরা বলল যে ভাইয়া আমরা ভিক্ষা করতে চাই না, আসলে খুব অসহায় খুব অসহায় অবস্থা নিয়ে রাস্তায় নেমেছি। তার বাবা হচ্ছে মানসিক প্রতিবন্ধী, অর্থাৎ পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। তিন বছর আগে কোলের একটি শিশুকে রেখে, তার একটি ছোট বোন আছে তিন চার বছরের, তাকে রেখে তার মা মারা গেছে। এই দৃষ্টি প্রতিবন্ধী ভাইটাকে দেখার কেউ নেই, আর ছোট বোনটাকেও দেখার কেউ নেই বলে তাকে মহিলা মাদ্রাসা অর্থাৎ এতিমখানায় রেখেছে। অর্থাৎ তাদের সাথে কথা বললাম, তারা বলল যে আমরা আসলে ভিক্ষা করতে চাই না, যদি কেউ আমাদের পাশে এসে দাঁড়াতো, ছোট একটা চায়ের দোকানও করে দিত, সেই দোকান করে আমার এই দুটা ভাই বোন নিয়ে আমি চলতাম, ভিক্ষা করতে লজ্জা করে। তাদের কথা শুনে আমার খুব ভালো লেগেছে যে তারা কাজ করতে চায়। দেশে এবং প্রবাসে যারা রয়েছেন, যদি কারোর মনে একটু দয়া হয় তাহলে এই প্রতিবন্ধী পরিবারের পাশে দাঁড়াতে পারেন। আর তাদের নাম্বার আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে যদি তাদের কর্মসংস্থানের একটি ব্যবস্থা করে দেওয়া যায়, তারা হয়তো আর পথে পথে ভিক্ষা করবে না। আর এই যে যে অন্ধ যে ছেলেটি, ও কাজ করতে চায়, তো এটা শুনে আমার খুব ভালো লেগেছে যে অন্ধ ছেলেটিও কাজ করতে চায়।
আজকে যদি বাবা মা ভালো থাকতো আর মাটা যদি মারা না যাইতো, আজকে আমি ভিক করতাম না। বাবা আর মা যদি থাকতো, যদি মা যদি মারা না যায়, বাবাটা যদি যাইতো, আজকে আমরা ভিক করতাম না। আজকে বাবার কারণে আজ অনেক দূরে আসে আসে আজ ঢাকা শহরে। মনে করো একটা ছোটো বোন আছে, আর দুই ভাই, আর আমরা দুই একটা প্রতিবন্ধী ভাই। আর আমি আজকে ভিক্ষা করতাম না, লজ্জা লাগে আমাকে ভিক্ষা করতে, মানুষের কাছে টাকা পয়সা চাইতে লজ্জা লাগে। কি হয়তো দেখতে পায় না, ওই বলতেছে ভাইয়া যদি কেউ আমাকে একটা তোকে দোকান দিত, আমি দোকানে বসে থাকতাম, যা হতো ভাই বোন লাগে আমরা মানুষ করতাম, বোনটা আর আমরা চলতাম। বাবা তো মাথার সমস্যা, যাকে বলে আস্তে আস্তে আমার আব্বুটা ঘুরে বেড়ায়। মা মারা যাওয়ার পর থেকে আব্বুর সমস্যা। ছোটোবেলায় ঢাকা শহরে আইছি, আসার পর থেকে এদিকে আমরা পড়ে আছি, যাকে বলে ঘর বাড়ি নাই।
দর্শক, এই বাস্তহারা এই দুই সহোদর এবং এই ফ্যামিলির পাশে আপনারা দাঁড়াবেন যদি কারোর মনে একটু দয়া হয়। আসলে আমার ভালো লেগেছে, আমি কখনো ভিক্ষাবৃত্তিকে সমর্থন করি না। আর দৃষ্টি প্রতিবন্ধী হয়ে এই ছেলেটা, এই যে ছেলেটা যে বুকে সাইনবোর্ড লাগিয়েছে, এই ছেলেটা বলেছে যে যদি একটি চায়ের দোকানও কেউ দিয়ে দেয় তার এই বড় ভাইকে, তাহলে সেখানে সে বসে থাকবে এবং কাজ করবে। অর্থাৎ ভিক্ষা করতে তাদের লজ্জা লাগে। তা তাদের এই কথার প্রতি আমার খুবই সম্মান দেখাতে ইচ্ছে করছে। তো যদি কোনো ব্যক্তি থাকেন, আসলে দাঁড়ে দাঁড়ে তারা ঘুরবে বা সারা দেশের মানুষ কিছু কিছু করে সাহায্য করবে, এরকম না হয়ে কোনো এক ব্যক্তি যদি তাদের দায়িত্ব নিয়ে, সে বড় কিছু চায়নি, চেয়েছে যদি একটি চায়ের দোকানও দিয়ে দেয়, সেই দোকানে সে শ্রম দেবে, দুই ভাই শ্রম দিয়ে তারপর তাদের সংসার চালাবে। তা তাদের আকুতি, তারা অফ ক্যামেরায় আমাকে যেভাবে বলেছে যে আমাদের এই লজ্জার হাত থেকে বাঁচান, মানুষের দ্বারে দ্বারে আর ঘুরতে ভালো লাগে না। তাদের নাম্বার দিয়ে দিয়েছি, যদি কেউ তাদের পাশে দাঁড়াতে চান, কোনো একজন ব্যক্তি, এত বড় পৃথিবীতে যদি একজন ব্যক্তিও থাকেন তাদের পাশে দাঁড়ানোর, আপনারা জাকাতের কাপড় দেন, জাকাতের কাপড় গাড়ি ভরে এনে অসংখ্য লোককে দেন, মানুষকে ভিক্ষা দেন সওয়াবের জন্য। এই প্রতিবন্ধী পরিবার ভিক্ষা করতে চায় না, তাদের কর্মসংস্থান করে দেওয়ার জন্য, ছোট্ট করে কর্মসংস্থান করে দেওয়ার জন্য একজন মানুষও কি নেই? যদি কেউ থাকেন তাহলে তাদের পাশে দাঁড়ান।